মনে করেন চেয়ারম্যানের পিএস, যে রানিং পিএস, ওই পিএস এর পাওয়ার বেশি না কম? বেশি না কম? এখন এই চেয়ারম্যান যদি ফেল করে, চেয়ারম্যান আগে পালাবে না পিএস আগে পালাবে? কিরা পালাবে আগে? পিএস আগে পালাবে, কারণ চেয়ারম্যানের থেকে ওই এত বাড়াবাড়ি কো ও রে সে রে, চেয়ারম্যানের কেউ মারবে না, ওরে পালি কেউ ছাড়বে, খেলা হবে, খেলা হবে, ঠিক না বেঠে? এই জন্য আমরা কোন চেয়ারম্যানকে অভিভাবক চাই না, কোন এমপি কে অভিভাবক চাই না। কারণ যে সংসদে এমপি ছিল মমতাজ, তার যে পিএস ছিল এখন তার খাওয়া আছে নাকি? না, খাওয়া নাই। যে টাকলা মুরাদ সংসদ থেকে ইসলাম তারে দূরে সরাইতে চাইলো, তারও এখন খাওয়া আছে নাকি? ওরে নিয়ে যারা বড়াই করেছে, অহংকার করেছে, তাদের এখন পাওয়ার আছে নাকি? না, নাই। তবে একজনের পাওয়ার কোনোদিন কমে না, সেটা হলো আল্লাহ। আর আমরা আল্লাহর পিএস, আল্লাহর পার্সোনাল সেক্রেটারি হইতে চাই, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের প্রতিনিধি করেছেন। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। মাঝে মাঝে চেয়ারম্যানের প্রতিনিধি আসে না, খলিফা করে পাঠিয়েছেন আল্লাহ আমাদের। আমার ভাইজান অনেক ভালো মানুষ এসেছেন, আগে পরিচয় ছিল, অনেক ইউটিউবারদের দেখে ভালো লাগে, কত কষ্ট করে প্রতিদিন মাহফিলের জন্য। অনেককেই সম্মান দিতে পারি না, ক্ষমা চেয়ে নিই। আপনাদের আপনারাও যারা সামনে আছেন, আমার থেকে অনেক বড় আল্লামা, অনেক বড় আলেম ওলামা রয়েছেন। আমি তো ক্ষুদ্র মানুষ, ঠিক না বেঠিক? ক্ষুদ্র, কিন্তু আমি কি ভাইরাল রোগের রুগী। তবে ভাইরাল আমি হইতে চাই নাই, আপনারা যতদূর করেছেন। ভাইরাল হওয়ার উদ্দেশ্য নিয়ে আসি নাই। এই যে আসলাম মাহফিলে, কোন মূলত আল্লাহর পথে চলার উদ্দেশ্য নিয়েই এই পথ চলা, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য এখানে নেই। আর যা কিছু করতে হচ্ছে সময়ের প্রয়োজনে, দায়িত্বের প্রয়োজনে, কর্মের প্রয়োজনে, অবস্থার পরিপ্রেক্ষিতে। এটা কেমন? ধরেন যদি কেউ দাওয়াত দেয়, সাইফুল আমিন কোরবান ভাই সাক্ষী, যদি কেউ দাওয়াত দেয়, হুজুর আপনার কি কোনো চাহিদা আছে? তো না, কোনো চাহিদা নেই, যা দেবেন ওতেই খুশি। কয় এই ফোন কাট, হুজুরির ওইরকম ডিমান্ড নেই, এ হুজুর দিয়ে হবে না। সত্য না মিথ্যা? হুজুর কত টাকার হুজুর, এটা হলো বড় কথা। এই ছাড়া এখন দাওয়াত দেন আপনারা? ভালো হুজুর পরেশগার দেখি দাওয়াত দেয়? হুজুর কত টাকা নেয় সেইটা দিয়ে খেলা হবে, তাছাড়া খেলা হবে। এই হলো অবস্থা। এই জন্যই বলেছি সময়ের প্রয়োজনে, বাস্তবতার প্রয়োজনে। এর মধ্যে একটা কথা না বললেই নয়, আমার গতকালকে মাহফিল ছিল সাতক্ষীরায়। সেখানে আমাদের আহলে হাদিসের ভাইয়েরা, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান করি, কারণ ওরাও আমাদের ভাই, আমরাও তাদের। আমরা হাদিসের বাইরের লোক কেউ না, হাদিসের বাইরের লোক না, কিন্তু কেন জানি একটা ফাঁকা করে রেখেছে, আল্লাহ সেই ভালো জানে, উদ্দেশ্য কি তা জানি না। মাঝখানে দেখেছিলাম যে ওরা ইসরায়েলিদের পক্ষে কথা বলে, ইসরায়েলিদের পক্ষে যদি কথা বলে ওই আহলে হাদিস আমি হইতে চাই না, কথা কয় না। ফিলিস্তিনের পক্ষে কথা না বলে যারা ইহুদিদের পক্ষে কথা বলবে, এই জাতীয় হাদিসওয়ালাদের পক্ষে যাইতে চাই না। কারণ ইসরায়েলে তারা ইহুদিরা ফিলিস্তিনে নির্যাতন করে নির্বিচারে মানুষকে হত্যা করছে না করছে। তো কালকের মাহফিলে এম হাসিব ভাই এবং আমি, পুলিশের কাছে জিডি করা হয়েছে, অভিযোগ মানে অভিযোগ দায়ের করা হয়েছে যে মাহফিল বন্ধ চেয়ে, শ্রী শান্তি শৃঙ্খলার জন্যে মাহফিল বন্ধ চেয়ে আবেদন। কার কাছে? ওসির কাছে, ইনচার্জের কাছে, উপজেলা ইনচার্জের কাছে। চিন্তা করতে পারেন, মাহফিলে কোনো বিশৃঙ্খলা হয়? মাহফিলে কোনো অশান্তি হয়? আচ্ছা, আমি না হয় অযোগ্য লোক, অশান্তি করি মানলাম, এম হাসিব ভাই তো একজন যোগ্য লোক নাকি? তো তার আমি বললাম আমাকে মাইনাস করে তাকে দিয়ে অন্তত মাহফিলটা করা হোক, কয় তাও হবে না, খেলা হবে না। এই যে অবস্থা করা হলো, আমি তাদের কাছে বলতে চাই, মমতাজের কনসার্টকে কেন্দ্র করে অথবা মুকুল কুমারের গানের অনুষ্ঠান কেন্দ্র করে অথবা আসিফ আকবর কিংবা মনির খান কিংবা এই জাতীয় যারা আসে তাদের অনুষ্ঠানকে কেন্দ্র করে কয়দিন আপনি থানায় যেয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য অভিযোগ দায়ের করেছেন, এটা জানতে চাই। যদি তাই না করে থাকেন, মাহফিল বন্ধ করার জন্য, কোরআনের কথা শোনাবার জন্য যে মাহফিল বন্ধ করেছেন, এর জন্য আল্লাহর কাছে বিচার থাকলো, তিনি অবশ্যই এটার বিচার করবেন ইনশাআল্লাহ। সেই শক্তি আল্লাহর আছে না নাই? সেই শক্তি আল্লাহর আছে। আমি বলতে চাই ভূমিকায় যে এই কাজগুলো করবেন না। চরমোনাই বলেন, কওমিয়া বলেন, আলিয়া বলেন, মাযহাবি বলেন, লামাযহাবি বলেন, সবাই তো আমরা এক আল্লাহকে পাওয়ার জন্যই ছুটেছি নাকি? কেউ যদি যশোর যাইতে চায় মনিরামপুর দিয়েও যাইতে পারে, বাঁকড়া দিয়েও যাইতে পারে, পুলিরহাট দিয়েও যাইতে পারে, আর এক জায়গাতেও আরো রাস্তা আছে না না? যারা অন্তত যশোরে যাইতে চাচ্ছে বিভিন্ন রাস্তায় অ্যাপ্লাই করতেছে, অসুবিধে নেই, কিন্তু কেউ যশোরে যাবে ও উল্টো বেনাপোল মুখো যাচ্ছে, দিয়ে হবে তো। সুতরাং জান্নাতে যারা যাইতে চায় তারা যদি একটু রাস্তা আঁকা বাঁকা হয়, যাক না একটা রাস্তায়, জাতি তো জান্নাতে চাচ্ছে, যে ডাইরেক্ট জান্নাতের বাইরে ওই জাহান্নামের দিকে দৌড়চ্ছে আছে না, প্রতিযোগিতা করতেছে কত তাড়াতাড়ি জাহান্নামে যাওয়া যায়। টেলিভিশনে আসে, ওদের মনে হয় ব্লাউজ খুলে থুয়ে আসতে পারলে আরো ভালো হয়, ঠিক না বেঠে?
কি একটা অবস্থা। আবার এদিকে বিয়ে করছে বুড়ো বয়সে আঠারো বছরের তরুণী। ভাই তুই বিয়ে করেছিস কর, আমার এই যুবকের কলজের মধ্যে আগুন জ্বালাস কেন? ওদের একটা হচ্ছে না, তুমি বুড়ো বয়সে নিয়েতে টিকটক মেরি। এই মাইক ভাই আর একটুখানি, হ্যাঁ আমার মাইক ভাই অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ, সার্ভিসটা দিবেন, পুং পুং টুং জন্য করে না। এই রাস্তায় দাঁড়ানো মানুষগুলো আর এই পাশে দাঁড়ানো আমার ভাইয়েরা, কলিজার টুকরারা, সোনার ছেলেরা, আহারে আহা, এনে এসে বসলেই ফায়দা আছে না নাই? দাঁড়ায় থাকা যাবে না। যুবকেরা একটু ভিতরে এসে বসলে আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, যখন যুবকেরা এসে দাঁড়িয়ে যেত নিজের গায়ের চাদর চেলে দিতেন বসার জন্য। তার মানে বসার গুরুত্ব আছে না নাই? এই জন্য সবাই এসে অল্প সময়, যতটুকু আমরা বেশি সময় থাকবো না, ডান পাশে জায়গা আছে, আমার অনেক ক্যামেরাম্যান ভাইরা এসেছে, এদের প্রতি রাগ করা যাবে না। হ্যাঁ রাগ করা যাবে না কেন? ওরা প্রচুর কষ্ট করে, শীতের রাত, আপনারা তো একটা মাহফিল, ওরা প্রতিদিন আমাদের থেকে বেশি মাহফিল করে। অনেকেই বলতে পারেন যে হয়তো দুইটা পয়সার জন্য করে বেড়ায়, আসলে কিন্তু পয়সার জন্য আরো অনেক কিছু করা যায়। এই মাহফিল বাদ দিয়ে করার রাস্তা আছে না? ওই যে মেয়ে সেজে বিভিন্ন ভিডিও বানাচ্ছে উল্টো পাল্টা, এরকম বানানো যায় না? ওগুলো না করে যারা মাহফিল ভিডিও করছে ওদের থেকে উত্তম, ঠিক না? সুতরাং আমরা এদের প্রতি রাগ হব না, আমরা আমাদের ইউটিউবার ভাইদের সম্মান করবো ইনশাআল্লাহ। তো সবাই এসে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ওয়াজ হয়ে গেছে, এখন বাকি হলো ফিনিশিং। ফিনিশিং দেব, খেলা হবে না, ঠিক আছে তো? ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا মুহাম্মদ। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।